কেউ কেউ বলছেন যে ছাত্র রাজনীতি বন্ধের পক্ষে, বা বেশিরভাগই বলছেন যে না, আমাদের কোনো সিদ্ধান্ত হয়নি এই বিষয়ে, এবং আমরাও চাই ছাত্র সংসদ নির্বাচনটা প্রতি বছরই হোক, এতেই
এক্স্যাক্টলি। আমি যে কথাটা আপনাকে বলতে চাইছি, ছাত্র সংসদ নির্বাচন, প্রশাসনের যে নিরপেক্ষতার জায়গাটাগুলো, তার যে ইন্ডিপেন্ডেন্স, স্বশাসিত অবস্থা, এইগুলো তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, এটা আমি এখন হয়তো অনেকেই অনেক জায়গাতে তাৎক্ষণিকভাবে অনেকগুলো সিদ্ধান্তে আসতেছেন, সেগুলো আসছেন তারা ওই যে বললাম যে একটা এমন বীভৎস রূপ তারা দেখেছেন সেটার বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে।
বলবে দেখে দেখে, হ্যাঁ,
কিন্তু পথটা কি হবে এটা আরেকটু আলাপ আলোচনার প্রক্রিয়া আছে, কারণ গণতন্ত্র তো একটা কন্টিনিউয়াস চর্চার ব্যাপার এবং তার নতুন নতুন পথ উন্মোচন করার ব্যাপার।
কন্টিনিউ করছে
কোথাও কোনো নিশ্ছিদ্র গণতন্ত্র বলে কিছু নাই। গণতন্ত্র ধরুন আধুনিক গণতান্ত্রিক ব্যবস্থা, আমাদের দেশ ইংল্যান্ডকে ওয়েস্টমিনিস্টার সিস্টেম ব্যবস্থা করছে, কিন্তু ওয়েস্টমিনিস্টার সিস্টেমই কিন্তু একমাত্র গণতান্ত্রিক ব্যবস্থা না। আধুনিক গণতন্ত্রে এমনকি ইউরোপের বাকি দেশগুলো দেখেন, সেখানে বেশিরভাগ দেশের সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা আছে, যাতে প্রতিনিধিত্বটা আরও বেশি এনশোর্ড হয়।
না,
আপনি এক ভোট পেয়ে জিতে গেলেন, বাকিদের কোনো খবর নাই। কিন্তু যখনই আপনি সংখ্যানুপাতিক জায়গায় যাচ্ছেন, তখন কিন্তু আপনি অনেক সারা দেশের যে কোনো অংশের মানুষেরও প্রতিনিধিত্ব নিশ্চিত করতে পারছেন। তাহলে গণতন্ত্র একটা পরিবর্তনশীল প্রক্রিয়া এবং গণতন্ত্রের মূল লক্ষ্য হওয়া উচিত মুক্তিটা অর্জন করা।
তার মানে এই সংস্কার
তার মানে মুক্তিকামী গণতন্ত্র সে ক্রমাগত নিজের ভেতরে কাঠামোগত পরিবর্তন করে, জনগণকে ক্ষমতায়িত করে এবং জবাবদিহিতার স্পেসটাকে বাড়িয়ে তোলে। এইটাই গণতন্ত্রের বিকাশের রাস্তা। ওইটাই অধিকতর সমাজের মধ্যে সুযোগের সমতা সৃষ্টি করে, মানুষের অধিকারকে নিশ্চিত করে। সাধারণ মানুষ, একজন লাখো কোটিপতি, আরেকজন দুবেলা না খেতে পেয়ে মানে চোখে পানি নিয়ে ঘুমাতে যাচ্ছেন, এই পরিস্থিতিটা তৈরি হয় না।
আত্মহত্যা করছে।
তখন ইনক্লুসিভ হয়, তখন প্রত্যেকটা মানুষের ন্যূনতম জীবনের স্ট্যান্ডার্ড তৈরি হয়, সেটার নিরাপত্তার জায়গাটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ নীতিতে পরিণত হয়। ফলে আমাদের দেশের মেহনতকারী মানুষ যারা উৎপাদন করে, শ্রমিক, কৃষক, আমাদের দেশের সকল শিশু, তারা যাতে শিক্ষার অধিকার, তাদের কর্মসংস্থানের অধিকার, তাদের নিজেদের বাঁচার জন্য মর্যাদাপূর্ণ জীবনের জন্য মজুরির অধিকার, এই সবগুলো জায়গা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এর উপরে পুরো সমাজের, এটাই সমাজের ভিত্তি যার উপরে পুরো গণতান্ত্রিক ব্যবস্থাটা দাঁড়াবে। সুতরাং এইগুলোতে নিশ্চিত করার জন্য আমাদের যে গণতান্ত্রিক শক্তি দরকার, আমার মনে হয় যে আমাদের তরুণরা এই মনোযোগটা বৃদ্ধি করবেন এবং সেই অনুযায়ী রাষ্ট্র কাঠামোটাকে দাঁড় করাতে চাইবেন।
অনেক ধন্যবাদ সাকিব ভাই। আমরা একবারে শেষ দিকে আপনার কাছে আপনি বললেন আপনার অনেক শুরু থেকে এ পর্যন্ত অনেকগুলো কথাই চলে এসেছে, তারপরে আপনাকে এক বাক্যে যদি বলতে বলি যে আসলে কেমন বাংলাদেশ চান, যদি আপনার বক্তব্যে চলে আসছে, তারপরও যদি সংক্ষেপে একদম এক বাক্যে যদি বলেন কেমন বাংলাদেশ চান, এক দুই বাক্যে।
এগেইন আমি আবারও বলবো যে আমরা ডিরেকশন ঠিক আছে, সুযোগের সমতা চাই প্রত্যেক নাগরিকের জন্য, প্রত্যেক নাগরিকের মানবিক মর্যাদা যাতে প্রতিষ্ঠিত হয়, প্রত্যেকের যেন ন্যায় বিচার পাওয়ার নিশ্চয়তা হয়। তো সুযোগের সমতা মানে এইখানে আপনি প্রত্যেক নাগরিককে নাগরিক হিসেবে ট্রিট করছেন, সেটা সব অর্থেই। মানবিক মর্যাদা মানে হচ্ছে আপনার পরিচয় যাই হোক না কেন, ধর্মীয় পরিচয়, লিঙ্গীয় পরিচয়, আপনার জাতিগত পরিচয়, আপনার শ্রেণীগত পরিচয়, নাগরিক হিসেবে তার যে মর্যাদার আইনি এবং সামাজিক সাংস্কৃতিক স্বীকৃতি এবং সেইটা অর্জন করা, এবং সামাজিক ন্যায় বিচার দুই অর্থে, অর্থাৎ আপনি আদালতে ন্যায় বিচার পাবেন, আবার আপনি সামাজিকভাবে অর্থাৎ অর্থনীতি সাংস্কৃতিকভাবে আপনি ন্যায় বিচারের জায়গায় থাকবেন।
সমাজে ন্যায় বিচার পাবে,
তো বাংলাদেশে সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিভাজন, মানে আপনি রাজনৈতিক, আদর্শিক, ধর্মীয়, জাতিগত অন্য যে কোনো জায়গা থেকে আপনি যদি একটা যে মতই ধারণ করুন না কেন, আপনাকে আপনার নিজস্ব মত ধারণ করার জন্য
মানে কোনো ট্যাগ লাগানো হবে না।
আপনাকে আপনার যে নাগরিক অধিকার সেটা হরণ করা হবে না। অমুক অমুক পরিচয়ে ওকে মেরে ফেলা জায়েজ, এই যে কাউকে একটা নির্দিষ্ট পরিচয়ে মানে ট্যাগ লাগিয়ে তাকে হত্যা করা জায়েজ পর্যন্ত করে ফেলেছিল গত সরকার, এইটা আমরা কোনোভাবে গ্রহণ করতে পারি না এবং এইটার বিরুদ্ধেই মানুষ আজকে রায় দিয়েছে। কাজে সেই বাংলাদেশটা আমাদের প্রতিষ্ঠা করতে হবে।